কি ব্যাপার, আমটা পড়লো কেন?
রাজা যদি রানীকে যেখানে সেখানে চুমু দেয় তাহলে যে দেখবে সেই তো পেকে পড়ে যাবে।
তোমার রূপ আমাকে আকর্ষণ করে রানী।
আমি ঋষি বৃক্ষ, তোমার হাতে ওটা যৌবন ফল রাজা। ওই ফল যে একবার খাবে তার যৌবন চিরদিন থাকবে। তবে ওই ফল কিন্তু একজনই খেতে পারবে।
একজন খেতে পারবে? তাহলে এটা তুমি খাও রানী, আর আমাকে সারা জীবন যৌবন সুখ দাও।
চলুন রাজপ্রাসাদে গিয়ে খাবো।
চলো রানী।
মন্ময়, এটা যৌবন ফল আমার স্বামী আমাকে দিয়েছে। আমি চাই তুমি এটা খেয়ে সারা জীবন আমার যৌবনের স্বাদ মেটাবে।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে নেবো।
মন্ময় খাবে কিন্তু, আমার স্বামীর থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি।
মুক্তা ভাই, তুমি আমাকে সব থেকে বেশি শারীরিক সুখ দাও। আমি চাই তুমি এই যৌবন ফলটাকে সারা জীবন আমার যৌবনের স্বাদ মেটাবে।
ঠিক আছে দাও মন্ময়।
না,
এই যৌবন ফলটা খেয়ে আমাকে সারা জীবন শরীর বিক্রি করতে হবে? অসম্ভব। না না, এই জঘন্য নোংরা কাজ আমি আর করব না। এই যৌবন ফলটা রাজামশাইকে বিক্রি করলে আমার অভাব মিটে যাবে। রাজামশাই, এই ফলটা আপনি কিনবেন?
যৌবন ফল? এই ফল তুমি কোথায় পেয়েছো মুক্তা ভাই?
এটা আমাকে মন্ময় দিয়েছে রাজামশাই।
কে মন্ময়?
আমি মন্ময় রাজামশাই।
মন্ময়।
রানী!
দাঁড়াও রাজা, এই দুনিয়ায় যাকে তুমি সর্বস্ব দেবে সেই তোমাকে নিঃস্ব করবে।
রাজামশাই, রাজামশাই। মন্ময়, আজ থেকে তুমি আমার মনের সাম্রাজ্যের রাজা।
না, আমি চাই না। এসো মুক্তা ভাই।
আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম।